আপনি কি জানেন এই ৫টি সেটিংস করলে আপনাদের ইউটিউব চ্যানেল অনেক দ্রুত গ্রো হয়ে যাবে? আর এই টিপসটি ফলো করলে আপনার চ্যানেল ১০০০ থেকে ১২০০ সাবস্ক্রাইবার অবশ্যই গেইন করতে পারবেন দুইটা ভিডিও আপলোড করে। তো চলুন শুরু করি। তো ফার্স্ট কন্টেন্ট যেটা আপনাদের বলবো, এই কন্টেন্ট আপনাদের একটা ভালো একটা মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করতে হবে। আপনারা একটি ভালো কন্টেন্ট, আপনাদের যেগুলো ভালো লাগে সেই কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন। আপনারা যদি গেমিং করেন তাহলে আপনাদের নতুন হ্যাক্স বা নতুন গেম আপনারা রিভিউ করতে পারেন। যদি আপনার টেকনোলজি নিয়ে কাজ করেন তাহলে আপনাদের ফোন আনবক্সিং, তারপরে স্মার্টফোন কীভাবে দ্রুত চলে এগুলো নিয়ে আপনারা ভিডিও করতে পারেন। আর যারা ব্লগিং করেন তারা ডেলি ব্লগ করতে পারেন, এটাতে অনেক ভালো একটা রেসপন্স পাওয়া যায়। দ্বিতীয় টিপস, আপনাদের মান